Awami লীগকে দেশ থেকে বিতাড়িত করতে পারলেও কাদের সিদ্দিককে এই দেশ থেকে বিতাড়িত করতে পারিনি। আমরা Awami লীগকে এই দেশ থেকে বিতাড়িত করতে পারলেও সোহেল তাজকে এই দেশ থেকে বিতাড়িত করতে পারিনি। পিলখানা হত্যাকাণ্ডের সাথে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এই সোহেল তাজ জড়িত। আমরা অতি বিলম্বে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজকে গ্রেপ্তার করার প্রার্থনা দাবি জানাচ্ছি। আপনারা জানেন, এই বাংলাদেশের সর্বপ্রথম রডের জায়গার যে বাঁশ প্রয়োগ করছে তিনি হচ্ছে বঙ্গবীর কাদের সিদ্দিক। তার একটি কনস্ট্রাকশন কোম্পানি রয়েছে, সোনার বাংলা কনস্ট্রাকশন কোম্পানি, যিনি উনিশশো অষ্টআশি সালে নেত্রকোনা ব্রিজ করছিলেন, সাত দিনের মাথায় ব্রিজ ভেঙে পড়েছিলেন। সে কাদের সিদ্দিকের আবার গণভবনে গিয়েছিলেন। এই কাদের সিদ্দিকের মতো বন্ডদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। আমাদের ভাইয়ের রক্ত শুকায় নাই। আমরা স্বাধীন সার্বভৌমত্ব ভূখণ্ডের নাগরিক। স্বাধীন সার্বভৌমত্ব ভূখণ্ডে আমরা আজকে নিরাপদ নয়, এটা আমাদের জন্য অনেকটাই হুমকি স্বরূপ। আজকে তিন দিনে যে তাণ্ডব চালিয়েছে, এই তাণ্ডব যারা চালিয়েছে তাদেরকে হুঁশিয়ার করে দিতে বলতে চাই, আমরা হাতে লাঠি নিয়েছিলাম এই ফ্যাসিবাদকে তাড়ানোর জন্য, প্রয়োজন আমরা আবার হাতে লাঠি নিব, তবু এই দেশে যে অত্যাচার, জুলুম, নির্যাতন করবে তাদেরকে আর ছাড় দেওয়া হবে না। আমরা স্বাধীনতা অর্জন করেছি, স্বাধীনতা ধরে রাখবো, তবে দেশের মানুষকে নির্যাতিত, নির্যাতন, নিপীড়ন হতে দেব না। আমাদের এ লড়াই বাঁচা মৃত্যুর লড়াই ছিল, আমাদের এ লড়াই গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই ছিল। সেই লড়াই যারা অংশ দায়িত্ব করছেন তারা বর্তমান প্রজন্মের মুক্তিযোদ্ধা। যারা বর্তমানে শহীদ হয়েছেন প্রত্যেককে শহীদ মর্যাদা দিতে হবে এবং প্রত্যেকের পরিবারের দায়ভার এই সরকারের নিতে হবে। তাই সকলকে শান্ত থাকার আহ্বান জানিয়ে, গণতন্ত্র পুনরুদ্ধারে যারা অংশীদারিত্ব হয়েছিলেন সকলকে স্যালুট জানিয়ে বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন এবং মৃত্যু এই প্রত্যয় রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রয়েছে, তাদেরকে আমরা বীরের সম্মান দিতে চাই। আজকে আমি বেশি কথা বলবো না। আমি বাংলাদেশের বৌদ্ধদের পক্ষ থেকে, বিশ্ব বৌদ্ধ ফেডারেশনের পক্ষ থেকে আমি আপনাদেরকে অভিনন্দন জানাই। বিশেষ করে বিপি nur, আবারও বলছি, আপনারা যারা আছে প্রত্যেককেই আমি সম্মানিত করতে চাই। কারণ বাগান একটি বাগান একটি ফুল দিয়ে সম্মানিত হয় না, বাগান সুশোভিত হয় না। অনেক বাগানে অনেক ফুল থাকে, আপনার সকল ফুলের বাগানের অধিকারী আপনারা একমাত্র।
আগামী দিনে আমরা চাই এদেশের বৈষম্যহীন গণ অধিকার পরিষদ কোনো বৈষম্য রাখে না, কোনো গণ অধিকার পরিষদ কোনো ধর্মকে বিদ্বেষ করে না, গণ অধিকার পরিষদ সকলকে সম্মান জানায়, গণ অধিকার পরিষদ সকলের হৃদয়ে থাকতে চায়, গণ অধিকার পরিষদ সকলকে আবৃত করে একটি বিশাল আমব্রেলা এই দেশে তৈরি করতে চায়। আমি তাদেরকে সম্মান জানাই। আমি বক্তব্য বেশি দিন রাখবো না। আগামী দিনে আমরা যারা আছি ছাত্র জনতার সঙ্গে, আজকে যে বিজয় হয়েছে, ছাত্র জনতার বিজয়, আপনাদের বিজয় হয়েছে, গণ অভ্যুত্থানের বিজয় হয়েছে। আগামী দিনে আমাদের আশা আকাঙ্ক্ষা যাতে পূরণ হয়, আমাদেরকে সুযোগ ব্যবহার করে অন্যরা যাতে সুযোগ করতে না পারে, ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠী, এদেশে নৃতাত্ত্বিক চাকমা, মারমা, রাখাইন, বৌদ্ধ দেশের এখানে বারা নানা ধরনের সম্প্রদায় যারা আছে তাদেরকে আপনার পাশে রাখবেন। আমি আছি আপনাদের সঙ্গে, আমি আপনাদের সঙ্গে থাকবো। আমি কথা দিলাম, আগামী দিনে আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি হবে। আপনারাই পার্লামেন্ট গঠন করবেন, আপনারাই পার্লামেন্ট গঠন করবেন। সকলকে ধন্যবাদ। আমি নূরকে এবং জেনারেল সেক্রেটারিকে, বিপি নূর সহ যারা আছেন, মঞ্চে যারা আছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদেরকে সম্মান, তাদেরকে তাদের আদর্শ করবেন। এই কথা বলে মিডিয়া সহ বাংলাদেশের সকল জনগণকে প্রথম পাদে এসে আমরা সকলকে একত্রিত করার সুযোগ পেয়েছি, একমাত্র বিপি গণ অধিকার পরিষদের মাধ্যমে হয়েছে আজকে। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন গণ অধিকার পরিষদ উচ্চতর পরিষদের সদস্য অ্যাডভোকেট নূর এরশাদ সিদ্দিকী। বক্তব্য নিয়ে আসছেন অ্যাডভোকেট নূর এরশাদ সিদ্দিকী।
সংগ্রামী উপস্থিতি, আজকে নতুন বাংলাদেশে আমরা এই সম্প্রীতির সমাবেশ আয়োজন করেছি। একটি কথা বলতে চাই, রাষ্ট্রের তিনটি অঙ্গ, নির্বাহী বিভাগের প্রধান খুনি হাসিনা পালাইছে, রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিয়েছে, তাহলে বিচারপতি, বিচার বিভাগের প্রধান বিচারপতি কেন এখনো পদত্যাগ করেন না? প্রধান বিচারপতি সাহেব, আপনি বাকশাল ছাত্রলীগের নেতা ছিলেন, আমরা আপনার পরিচয় জানি, আপনি কতটা দালালি করেছেন আমরা দেখেছি।
এক্ষুনি পদত্যাগ করবে। শুধু প্রধান বিচারপতি নয়, আমরা সাতান্ন জন বিচারপতির কালো তালিকা প্রকাশ করেছি। আজকের এই সমাবেশের মাধ্যমে এসব দালাল বিচারপতিকে তৎক্ষণাৎ পদত্যাগ করতে হবে। আর একটি আহ্বান জানাবো, এই দালাল প্রধান বিচারপতি একটি সার্চ কমিটি গঠন করেছিল, সেই সার্চ কমিটি আর একটি দালাল নির্বাচন কমিশন গঠন করেছে। আমরা জেনেছি সেই দালাল নির্বাচন কমিশনের প্রধান আউয়াল এখনো সেখানে বসে আছে। আমরা এই সমাবেশের মাধ্যমে জানাতে চাই, আজকে শহীদের রক্তে রঞ্জিত আজকে নতুন বাংলাদেশ, এই বাংলাদেশের নির্বাহী বিভাগ, আইন বিভাগ, সংসদ এবং বিচার বিভাগ সহ সমস্ত পুলিশ প্রশাসন, আমলাতন্ত্র, এদেশের ছাত্র জনতা যারা শহীদ হয়েছে, আন্দোলন করেছে, তারা গঠন করবে। আরেকটি দাবি করে আমি আমার বক্তব্য শেষ করব। আজকে সরকারে যেমন ছাত্র প্রতিনিধি আছে, তদ্রূপ নির্বাচন কমিশনেও ছাত্র প্রতিনিধি রাখতে হবে। আমাদের দেশ আমরাই গঠন করব। একটি স্লোগান দিয়ে শেষ করব। এই সারা দেশে কোনো নেতা আছে? নেতা, তোমার নেতা, এই আমার নেতা, এই সারা বাংলায় এই একই সুর, এই একই সুর, এই আওয়াজ হবে এই পল্টনেতে, এই সারা বাংলায়, এই প্রতি জেলায়, এই প্রতি উপজেলায়, এই গ্রামেতে, এই গঞ্জে, এই ইউনিয়নেতে সকলকে সংগ্রামী শুভেচ্ছা।